গায়রে মুফিদ। মুফিদ শব্দের অর্থ উপকারী, অর্থাৎ যে বাক্য আপনাকে উপকার দেয়, অর্থাৎ আপনি সবকিছু বুঝতে পারেন, সেটা মুফিদ। আর যে বাক্য আপনার বক্তার বক্তব্যকে পরিপূর্ণরূপে বুঝতে দেয় না, বরং সেটা বুঝতে হলে কি করতে হয়, আরো শব্দ একসাথে যোগ করতে হয়, সেটা হলো মুরাক্কাবে গয়রে মুফিদ। এটা আমার মতন করে আমি সংজ্ঞা বলেছি, কিন্তু এটা কিন্তু বইয়ের ভাষা কিভাবে আছে আমি জানি না। তা মুরাক্কাবে গয়রে মুফিদ আবার তিন প্রকার, খেয়াল করি আমরা। একটা হচ্ছে আল মুরাক্কাবুল ইজাফিয়ু, আল মুরাক্কাবুল বিনাইয়ু, আল মুরাক্কাবু মানউস সারফি। কি বললাম? মুরাক্কাবুল ইদাফিয়ু বা আল মুরাক্কাবুল ইদাফিয়ু। মুরাক্কাবুল ইদাফিয়ু বলতে কি বোঝানো হয়? মুদাফ মুদাফিরে মিলে যে মুরাক্কাব হয়। কি বললাম? মুদাফ মুদাফিলে মিলে যে মুরাক্কাব হয় সেটাকে কি বলা হয়? আল মুরাক্কাবুল ইদাফিয়ু।
ইদাফি।
যেমন গুলামু জাইদিন। আমরা কিন্তু অন্য কিছু পড়াবো না, মুজাফের কি শর্ত এগুলো তো আপনারা জানেন। গোলামু জাইদিন এটা হচ্ছে মুরাক্কাবুল ইদাফিয়ু, অর্থাৎ মুদাফ মুদাফিলে মিলে যে যৌগিক শব্দ হয় সেটা হলো মুরাক্কাবুল ইদাফিয়ু। এটার ব্যাপারে আর কোনো কথা থাকার কথা নয়, কারণ যেহেতু আপনারা এগুলো জানেন। শুধু এতটুকু বলবো যে মুদাফটা আলিফ লাম হয় না, তানবিন হয় না, মুদাফিলে সবসময় মাজরুর হয়। আর মুদাফটা যদি দ্বিবচন বা বহুবচন হয় তাহলে দ্বিবচন বহুবচনের নুনটা কি হয়ে যায়?
বিলুপ্ত হয়ে যায়।
বিলুপ্ত হয়ে যায়, সেটাকে বাদ দিয়ে দিতে হয়। যেমন আমরা যদি বলি মিশরের দুইজন মুসলমান, তাহলে দুইজন মুসলমানের আরবি কি? মুসলিমানি। অথবা বাংলাদেশের দুইজন মুসলমান, মুসলিমানি বাংলাদেশ, ঠিক না? হিসেবে তাই হওয়ার কথা। বাঙ্গালা
দিশা।
বাঙ্গালা দেশা, বাংলাদেশ। আচ্ছা, এখন আপনি কি করবেন তাহলে? এটা মুসলিমা বাংলাদেশ বলতে হবে। কি বলতে হবে? মুসলিমা
বাংলাদেশ।
বাংলাদেশ। এরপরে যদি বলেন বাংলাদেশের মুসলমানেরা, তাহলে মুসলমানেরা আরবি কিন্তু মুসলিমও না, তাহলে কি হবে ইজাফাত হলে?
মুসলিম ও
মুসলিম বাংলাদেশ।
মুসলিমু বাংলাদেশ।
বাংলাদেশ।
কি হবে? মুসলিমু বাংলাদেশ।
মুসলিম ও বাংলাদেশ। হুম,
তার মানে কি ওয়াও পর্যন্ত ঠিক থাকবে, মুসলিমু পর্যন্ত ঠিক থাকবে, নুনটা আর হবে না।
হবে না।
এবার ক্লিয়ার? ইজাফাতের কিন্তু আর কোনো নিয়ম নাই, এটুক আমার জানা মতে আর কি।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার আমরা চলে যাব আল মুরাক্কাবুল বিনা ইউ। আল মুরাক্কাবুল বিনা ইউ।
মুরাক্কাবুল বিনাই হচ্ছে ওই মুরাক্কাব যাতে দুইটা এস এম কে এমন ভাবে একত্র মানে এক জায়গায় করা হয় যে যেখানে দ্বিতীয় এস এমটিতে একটা হরফ কি থাকে, গোপন থাকে।
উস্তাদ জি আবার একটু বলেন।
বলছি মুরাক্কাবুল বিনাই হচ্ছে দুইটা এস এম পাশাপাশি থাকবে, কিন্তু দ্বিতীয় এস এম এর আগে একটা একটা কি থাকবে, হরফ গোপন থাকবে। এটা কিন্তু খুব বেসিক বিষয় কিন্তু, বুঝতে পেরেছেন? যারা মাদ্রাসায় পড়ে, কওমি মাদ্রাসা, তাদের এগুলো মানে ইসের মতো মুখস্থ করানো হয়, ওই যে কি বলে সূরা ফাতিহার মতন, ওই জন্য ওদের মনে থাকে, কিন্তু আমরা তো আসলে এভাবে পড়ি না। তো এটা হচ্ছে দুইটা এস এম এর মধ্যে দ্বিতীয় এস এম এর আগে একটা হরফ গোপন থাকে। যেমন সংখ্যা বোঝায়, যেমন আহাদা আশার, আহাদা
আষাঢ়।
অর্থ কি?
এগারো।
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 আসলে তো আরবিটা এটা হওয়ার কথা না, এটা মূলত ছিল আহাদু ওয়া আশারুন। কি ছিল? আহাদু
ও আষাঢ়ুন।
ওয়া আশারুন। তাহলে এখানে গোপন ছিল কোনটা বলেন তো?
ওয়াও,
ওয়াওটা গোপন ছিল এখানে, বুঝতে পেরেছেন? এই ওয়াওটা গোপন ছিল,
গোপন ছিল না, গোপন আছে ওস্তাদজি।
গোপন আছে আর কি, সরি, গোপন আছে, হ্যাঁ প্রকাশ্যে ছিল এক সময়।
প্রকাশ্য ছিল, গোপন হয়ে।
যেমন আমি যদি বলি এই নিয়মটা কোন পর্যন্ত জানেন? তিসআতা আশারা পর্যন্ত। কোন পর্যন্ত?
উনিশ পর্যন্ত আর কি।
উনিশ পর্যন্ত। এই নিয়মটা হচ্ছে, মনে রাখবেন, এই নিয়মটা কোন পর্যন্ত?
উনিশ পর্যন্ত।
উনিশ পর্যন্ত। এখন একটা প্রশ্ন আসে, আজকের ক্লাসটা কিন্তু একটু জটিল আছে, মনোযোগ একটু ব্যর্থ একটু ই হলেই কিন্তু বিপদ আছে। তা এখানে যেটা আমরা বলছি সেটা হচ্ছে যে আহাদা আশারার মধ্যে মূলত ছিল আহাদু ওয়াই আশারুন। এখন প্রশ্ন হলো আহাদুন ওয়া আশারুন, মনে করলাম যে ওয়াওটা বিলুপ্ত করে দিলাম, তাহলে আমরা এখানে আবার আহাদা আশারা লিখলাম কেন?
হুম,
একটা প্রশ্ন আসে না?
অবশ্যই আসে।
আসলে মূলত এই শব্দ দুটো হচ্ছে মাবনি আলাল ফাতাহা,
হুম, মাবনি আলাল ফাতাহ।
এটা হচ্ছে এগারো থেকে উনিশ পর্যন্ত এই নিয়ম, বুঝতে পেরেছেন?
জি।
যেমন এগুলোর মানে উভয় অংশ ফাতা হবে আর কি, জবর হবে। কেবল ইসনা আশারা যেটা খেয়াল করেন, এটা কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো, যারা নোট করতেছেন তাদের প্রতি আমার ই থাকবে, এটা আপনারা অবশ্যই ভালো করে নোট করবেন, কারণ আমারও দরকার, আমারও এইসব নোট টোট করা নাই, আর বই তো এভাবে গোছানো থাকে না, যার জন্য বিপদ হয়ে যায় ভবিষ্যতের জন্য। আবার যখন পড়াবো তখন আবার ঝামেলা হয়ে যাবে, মনে থাকবে।
আস্তে আস্তে জি। বই একটা বই একটা পেয়েছি যার মধ্যে গোছানো আছে, বারবার বলতেছি আমি।
ও আচ্ছা আচ্ছা, কোনটা সে কাউসার?
ওই শেখ কাউসার এত সুন্দর, আপনি যা বলতেছেন হুবহু তাই।
ও আচ্ছা আচ্ছা, কাউসারটা আমি মাঝে মাঝে মনে করি বের করব, মনেই থাকে না, আছে কিনা তাও জানি না, বই ছিল আমার কাছে। আচ্ছা যাই হোক, তা আমরা যেটা বলছিলাম যে মুরাক্কাবের বেনাই হচ্ছে, মুরাক্কাব মানেই কিন্তু যৌগিক, কমপ্লেক্স না, ওটাকে কি বলে ইংরেজিতে?
কমপ্লেক্স।
কমপ্লেক্স বলে না?
জি।
তো কমপ্লেক্সটা আরবিতে হলো যৌগিক শব্দ, যেটাকে আরবি বলা হয় মুরাক্কাব। তো মুরাক্কাবে বানাই যেটা, সেটা হলো দুইটা এসএম থাকবে, মাঝখানে একটা হরফ, ওইটা কি করা হবে?
গোপন থাকে, গোপন থাকে।
লুকায়িত থাকবে, লুকায়িত থাকবে।
বিলুপ্ত করে দেওয়া হবে বা গোপন থাকবে। আর ওই দুইটা সব এসএমটা সবসময় মাবনি আলাল ফাতা হবে।
ফাতহা,
এটা এই নিয়মটা হলো এগারো থেকে উনিশ পর্যন্ত, মনে রাখবেন। আহাদা থেকে শুরু করে নিয়ে তিসাআতা আশারা পর্যন্ত।
ব্যতিক্রমটা বলেন।
আহাদা আশারা মানে থেকে তিসাআতা আশারা। ব্যতিক্রম শুধু হচ্ছে ইসনা আশারা, কেননা এর প্রথম অংশ ইসনা পরিবর্তন, ইসনাতে পরিবর্তন হয়। প্রথম অংশটা কি হয়? পরিবর্তন হয়, বুঝতে পারছেন?
পরিবর্তনশীল।
শুধু ইসনা আশারা মানে বারো, যেটা বারো, শুধু বারোটা কি হয়?
পরিবর্তনশীল।
পরিবর্তন হয়। তাহলে আমরা কি জানলাম? মুরাক্কাবে মাল মারা আল মুরাক্কাবুল বানা ইউ, কি বল কি বললাম? যা মারাক্কাব বানা ইউ দুটো এস এম এর মাঝখানে একটা হরফ কি করতে হয়? হুম,
লুকায়িত থাকে।
লুকায়িত থাকে, গোপন থাকে।
লুকায়িত থাকে, গোপন থাকে। আর সে হরফটা হচ্ছে মাঝখানে ওয়াও। হরফটা কি? ওয়াও।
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 কারণ ওয়াও তো আসলে কনজাংশন। ওয়াওটা কি আসলেই কনজাংশন।
কনজাংশন।
এখানে আহাদা একটা এস এম, আসলে মূলত ছিল আহাদুন। আশারুন একটা এস এম, আকার মূলত ছিল আশারুন। এর মাঝখানে একটা ওয়াও থাকার কারণে এটার সাথে এটা এদগাম হয়ে গেছিল। এইটা যখন আমরা বিলুপ্ত করে দিলাম তখন এটা মাবনি আলাল ফাতা হয়ে গেল। আহাদা আশারা, ইসনা আশারা, সালাসা আশারা, আরবাআতা আশারা। এটা আরবাতা বা আরবা আশারা এগুলো নির্ভর করবে মাদুদের উপরে, কিন্তু মাবনি আলাল ফাতা হতেই হবে, ঠিক আছে? এরপরে আমরা চলে যাব, তাহলে মোরাক্কাবে বানাই কেউ জিজ্ঞেস করলে আপনি কি বলবেন? দুইটা এস এম, যে এস এম এর মাঝখানে একটা হরফ কি থাকে? গোপন থাকে,
লুকায়িত, লুকায়িত থাকে।
লুকায়িত থাকে। গোপন থাকে।
এবং এই দুইটা এস এমটা কি থাকে? মাবনি আলাল ফাতা হয়। আর সেই এস এম গুলো হচ্ছে তমিজ মুমায়েজ বলেন, নাআত মানউদ বলেন, বা যেটাই বলেন, এটা হচ্ছে আহাদা আশারা থেকে নিয়ে তিসআতা আশারা পর্যন্ত এই নিয়মটা প্রযোজ্য, এবং এইগুলোকেই বলা হয় মুরাক্কাবুল বানাই।
গ্রামার আরবি ব্যাকরণ।
এরপরে আমরা চলে যাব আল মুরাক্কাবু মানউস সারফি। মানউ শব্দের অর্থ কি? আগে অর্থটা বুঝলে তাহলে এই জিনিসটা মনে থাকবে।
সংযুক্ত রূপান্তরহীন পদ পদ
মানা।
মানউ মানে হচ্ছে বাধা দানকারী,
মানা। মানা।
মানা মানে নিষেধ করা। যেমন আমাদের কিন্তু আপনাদের ঢাকা শহরে কেউ বলে না, কিন্তু আমি আমাদের এলাকায়, আমাদের দাদাবাড়ির এলাকায় ওখানে সবাই মানা মানা বলে, যে মানা করেছে যাস না, ওখানে যেতে মানা করেছে, মানে নিষেধ করেছে আর কি। এখন আল মুরাক্কাব মানাউস সরফ বলা হয় ওই মুরাক্কাবকে যাতে দুইটা এস এম থাকবে, কিন্তু তাতে কোনো হরফ কি থাকবে না, গোপন থাকতে পারবে না।
গোপন থাকবে না।
বুঝতে পেরেছেন? কোনো হরফ কি থাকবে না, গোপন
গোপন থাকবে না।
গোপন থাকবে না।
থাকবে না। যেমন আপনারা যে ছোটবেলায় শব্দটা পড়েছেন বালা বাক্য, বালা বাক্য একটা শহরের নাম।
ওস্তাদ, নামটা কি বলছেন? নামটা
হ্যাঁ,
নামটা কি বলছেন?
আল মুরাক্কাবু মানউস সারফি, বালা বালা বাক্য।
মুরাক্কাবে মান।
এখন দেখেন বালা বাক্য আসলে কি, দুইটা এসএম কিন্তু বলা হয়েছে, কিন্তু কয়টা এসএম এখানে?
দুইটা।
দুইটা। এখানে কোনো অক্ষর হরফ কিন্তু গোপন নাই। এখন প্রশ্ন হলো তাহলে হরফ শব্দ দুইটাকে আমরা কিভাবে ভাগ করব? বাল, বালুন শব্দের অর্থ কি? মালুন একটা মূর্তির নাম, একটা কিসের নাম?
মূর্তি না।
মুক্তি না।
একটি মূর্তির নাম। এটা হচ্ছে একটা মূর্তির নাম। আর বাক্য হচ্ছে একজন বাদশার নাম।
উস্তাদ, উচ্চারণটা আরেকবার আরেকবার বলেন।
বাক্য, বাক্যকে একজন বাদশার নাম, বাদশাহ নাম। তাহলে এখানে কেউ এভাবে বলতে পারবে না যে এটা ছিল বালুন ওয়া বাক্কুন, এভাবে ছিল, এটা কেউ বলতে পারবে না। বুঝতে পেরেছেন? বরং এই দুইটা এসএম একসাথে যুক্ত করে তারপরে কি হয়েছে? মুরাক্কাব হয়েছে।
উস্তাদ, শব্দটা আরেকবার বলবেন?
তবে বালা বাক্কু, বালা বাক্কু,
বালা।
আল মুরাক্কাবু মানউস সারফি।
জি, আলহামদুলিল্লাহ।
এখন এটা নিয়ে কিছু মতামত আছে, মানে যারা ব্যাকরণবিদ তাদের মধ্যে এটা নিয়ে আবার একটু ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে তারা বলার চেষ্টা করে, কেউ কেউ, অধিকাংশ ব্যাকরণবিদ যারা, তারা বলে যে এই যে যে বালা আর বাক্কু, এই বালার প্রথম অংশ হচ্ছে মাবনি আলাল ফাতহা। প্রথম অংশটা কি? প্রথম অংশ কতটুকু বলেন তো?
বা বাল।
বাল পর্যন্ত, এই পর্যন্ত, এটা মাবনি আলাল ফাতহা।
বাংলা।
আর দ্বিতীয় অংশ যেটা বাক্য, এইটা হচ্ছে মোরব। আমি কি বোঝাতে পেরেছি?
জি, মানে বাক্যটা পরিবর্তনশীল আর প্রথমটা।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে বাক্যর শেষ অক্ষরে হরকত পরিবর্তন হয়, কিন্তু বালটা কখনো পরিবর্তন হয় না। কিন্তু দেখে মনে হচ্ছে একটা ইসিম, আসলে কিন্তু একটা ইসিম না, এর মধ্যে দুইটা ইসিম। বুঝতে পেরেছেন? এবং এটা একটার সাথে কিন্তু দেখেন আরেকটার কোনো সম্পর্ক নেই। যদি ধরে নিতাম এরকম সম্পর্ক হতো, যেমন আব্দুল কাদের, যেমন আব্দুর রহিম, একটার সাথে একটা সম্পর্ক আছে না? কিন্তু বাল শব্দের অর্থ মূর্তির না, একটা মূর্তির নাম। আবার বাক শব্দের অর্থ একটা বাদশাহ, একটা বাদশার নাম। তাহলে কি বোঝাবে এখানে? আমি যদি অর্থ এভাবে করি বাদশার মূর্তি, বুঝতে পেরেছেন? মানে দুইটা নাউনকে।
এরকমই তো বোঝা যায়।
হ্যাঁ
এক কথা, এরকমই তো বোঝা যায় যে বাদশার মূর্তি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে এই বাল শব্দটার ব্যাপারে যারা ব্যাকরণবিদ তারা বলতেছে যে বাল শব্দটা আসলে মাবনি আলাল ফাতহা, কিন্তু বাক্য শব্দটা কিন্তু মাবনি না।
আচ্ছা,
এটা কি? হুম, মাবনি আলাল ফাতহা
মোরব।
মোরা
না, বরং এটা মুরাব। এটা কি? মুরাব। তাহলে আমরা বললাম যে মুরাক্কাবে গয়রা মুফিদ কয় প্রকার? প্রথমত
তিন প্রকার।
তিন প্রকার। কি কি? আল মুরাক্কাবুল ইদাফিয়ু, আল মুরাক্কাবুল বিনাইয়ু, আল মুরাক্কাবুল মুরাক্কাবুল মানউ সারফি।
ইজাফিয়ুন, মানউ সরফি।
এখন আমি আরেকবার একটু বলে দিই, ইজাফিয়ু মানে তো বুঝতেই পারছেন মুজাফ মুদাফিলে মিলে, আর বিনাই মানে কি?
জি।
দুইটা ইসেম থাকবে যার মাঝখানে বা দ্বিতীয় ইসেমের আগে একটা হরফ বা অব্য ই কি থাকবে, লুকায়িত থাকবে।
গোপন গোপন থাকবে।
এবং দুইটাই হচ্ছে মাবনি আলাল কি হবে? দুইটা অংশই মাবনি আলাল
ফাতহা।
ফাতহা।
ফাতহি। এবং এটা কোন পর্যন্ত? আরবি সংখ্যা
উনিশ
উনিশ পর্যন্ত।
তেরো এগারো থেকে উনিশ পর্যন্ত। আর আল মুরাক্কাবু মানউ সরফি, মানউ মানে এখানে নিষেধ, আর সরফ মানে রূপান্তর যদিও, কিন্তু এখানে উদ্দেশ্য হলো সরফ বলতে এখানে বোঝানো হয়েছে যে এখানে ওই যে যে মুরাক্কাবুল বিনাই, ওইখানে যে একটা হরফ উজ্জ্ব ছিল বা লুকায়িত ছিল, এখানে এরকম কোনো হরফ লুকায়িত থাকবে না। ঠিক আছে, দুইটা এস এম মিলে একটা এস এম এ কনভার্ট হবে, এবং এস এম এর প্রথম অংশ হবে মাবনি আলাল ফাতাহা, আবার দ্বিতীয় অংশ হবে কি মোরব।
রব।
এবার আমরা চলে যাব মুরাক্কাবে গয়রা মুফিদ নিয়ে আরো কিছু কথা আছে। আমরা যদিও এখানে বলেছি মুরাক্কাবে ইজাফি, মুরাক্কাবুল বিনাই, মুরাক্কাবে মানে সরফ, কিন্তু আল মুরাক্কাবে গয়রা মুফিদের আরো একটা প্রকার আছে, সেটা আল মুরাক্কাবুল তাওসিফি। কি আছে?
তাওসিফি।
তাওসিফি। এটা সহজ জিনিস, শুধুমাত্র আইডিয়া দিয়ে যাচ্ছি আমি, এগুলো সবই আপনাদের জানা, শুধু একটু আকার ইঙ্গিতে বলে দিলেই হয়ে যাবে।
মৌসুফ সিফাত।
তাহলে আল মুরাক্কাবুল গয়রে মুফিদের আরো দুটো প্রকার আছে, একটা হচ্ছে আল মুরাক্কাবুত তাওসিফি, আল মুরাক্কাবুস সাউতি। সাউত, সাউত মানে আওয়াজ, সাউত মানে কি? আওয়াজ, বুঝতে পেরেছেন? আর তাওসিফি মানে কি? মাউসুফ সিফাত মিলে যেটা হয়।
জি।
তাহলে এবার আমরা বলি মুরাক্কাবুত তাওসিফি কি? মাউসুফ প্লাস সিফাত। মুরাক্কাবুত তাওসিফি কি?
মাউসুফ সিফাত,
মাউসুফ সিফাত। যেমন আমি যদি বলি যে রজুলুন, রজুলুন সাদিকুন, অর্থ কি? একজন সত্যবাদী পুরুষ, একজন সত্যবাদী পুরুষ।
লোক।
তাহলে এইটাকে বলে আল মুরাক্কাবুত তাওসিফি। কি বলা হয়?
মুরাক্কাবুত তাওসিফ।
মুরাক্কাবুত তাওসিফি। এবার আমরা আসি আল মুরাক্কাবু সাউতি। সাউত মানে কি? আওয়াজ। সাউতুন মানে কি? আওয়াজ। যেমন আপনার সূরা হুজুরাতে আছে না, নাকি ওটা কোন সূরায়, যে ওই লা তারফাউ আসওয়াতাকুম,
এ, সূরা হুজরাতে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে উঁচু করো না।
হ্যাঁ, ওইখানে বলা হয়েছে তোমরা তোমাদের আওয়াজকে উঁচু করো না, কণ্ঠস্বরকে তোমরা কি করো না, উঁচু করো না। তাহলে সাউতুন অর্থ হচ্ছে আওয়াজ, অর্থাৎ সাউত আওয়াজ, আওয়াজ হয় এরকম একটা শব্দ বা ইসেম এবং আরেকটা ইসেমের সাথে মিলিত হয়ে যে বা মুরাক্কাব হয়, এটাকে মুরাক্কাবে কি হয়? আল মুরাক্কাব
সৌতি।
সাউতি।
সাউতি বলা হয়।
সাউতি।
তাহলে দুইটা এসএম হবে, তার মধ্যে একটা এসএম কি হবে? আওয়াজ প্রকাশ করবে এরকম এসএম হবে। বুঝতে পেরেছেন? তাহলে প্রথম এসএমটা হবে কি আওয়াজ, আবার দ্বিতীয়টা হবে কি সাধারণ এসএম। এই দুইটা এসএম মিলে, এর আগেরটা আমরা পড়লাম মাউসুফ সিফাত মিলে, আর এটা কি হবে? একটা একটা ইসেম আর একটা কি আওয়াজ। যেমন আমরা যেরকম বলি সিবওয়াইহি, সিবওয়াইহি,
না দিয়ে এরা।
সিব এটা একটা ইসেম, সিব একটা ইসেম। সিব বানান কি? সিন ইয়া বা, সিব। এটা কিন্তু তেমন এই না গুরুত্বপূর্ণ, মানে বেসিক নলেজ জানার জন্য গুরুত্বপূর্ণ। সিব বা প্লাস ওয়াই, ওয়াই, সিবওয়াই। এখন প্রশ্ন হলো এর মধ্যে কোনটা ইসেম? হুম, ইসেম কোনটা? সিব হচ্ছে একটা ইসেম, আর ওয়াই কি? ওয়াই এটা কিন্তু একটা আওয়াজ। বুঝতে পেরেছেন আমার কথা কি বুঝেছেন?
জি হুজুর, জি।
জি উস্তাদ।
তাহলে এইটা একটা ইসেম আর এটা কিন্তু একটা কি?
আওয়াজ।
একটা আওয়াজের নাম, যেটা আমাদের এই সমাজে এখন নাই। মানে ওই সময় ওই সময় এই আওয়াজটা ব্যবহার করা হতো, ওই জন্য এখানে বলা হয় সিব ওয়াইহি, সিব ওয়াইহি, সিব সিবা, বা আরো অন্যভাবে বলতে পারেন সিবা ওয়াইহি বলতে পারেন, সিবা ওয়াইহি।
ওয়াই।
তাহলে সিবা একটা নাউন আর ওয়াই হলো একটা সাউন্ড, আর নাউন এবং সাউন্ড মিলে যেটা হয় সেটা হলো কি? মুরাক্কাবুল
সাউতি।
সাউতি, আল মুরাক্কাবুস সাউতি। ক্লিয়ার এবার?
জি।
সবাই কি ক্লিয়ার? তাহলে আমরা মোট মুরাক্কাবে গয়রে মুফিদ কি কি পেলাম বলেন তো? মুরাক্কাবে ইজাফি, মুরাক্কাবে
মুরাক্কাবে বিনাই,
বিনাই বিনাইয়ু মুরাক্কাব
মানকুসর।
মানাউস সারফি, মুরাক্কাবুল বিনাই, মুরাক্কাবুত তাওসিফি আর মুরাক্কাবুস সাউতি।
মানুসর মুরাক্কাবুল তাওসিফি মুরাক্কাবুল সাউতি।
ক্লিয়ার এবার?
জি।
এটা কি জানা জরুরি ছিল কি ছিল না?
অবশ্যই জরুরি ছিল ওস্তাদ জি।
হ্যাঁ, এটা হচ্ছে বেসিক বিষয়। যেমন আপনি সব কিছু পারেন, আপনাকে জিজ্ঞেস করা হলো বলেন তো মুরাক্কাব কয় প্রকার? কয় মুরাক্কাব মানে তো যৌগিক বুঝতেছি, কিন্তু কয় প্রকার এটা তো জানি না। হ্যাঁ, তখন আপনি বলবেন মুরাক্কাব দুই প্রকার।